ক্লাসিক্যাল হোম টেক্সটের এইরকম সুন্দর চাদরগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মার্কেটের থেকেও অনেকটা কম দামে। তাছাড়া এই যে ব্যাগের কালেকশনগুলো দেখানো হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 300 টাকা করে। এছাড়া আপনারা এখানে সুন্দর সুন্দর ছাতার কালেকশন পেয়ে যাবেন, আর এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 200 টাকা করে। আর তাছাড়া এরকম সুন্দর সুন্দর হ্যান্ডমেড ব্যাগের কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 150 টাকা করে। এছাড়া এরকম সুন্দর সুন্দর কুশন কাভারগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 30 টাকা করে। আর তাছাড়া এরকম মাল্টিপ্লাগ, ইলেকট্রিক আয়রন আর এরকম সুন্দর চায়না ফ্যানের কালেকশনগুলো আপনারা মার্কেট থেকে অনেকটা সস্তা দামে পেয়ে যাবেন। আর তাছাড়া এই মামার কাছে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকায় পাঞ্জাবির কালেকশন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর নতুন জায়গার ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। আর আপনাদের জানা সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। আর কথা বলতে বলতে এই মামার কাছে অনেক কিছু দেখানো হলো। আর এই মামার কাছ থেকে আপনারা যদি এরকম প্রোডাক্টগুলো নিতে চান তাহলে কিন্তু অনেক বার্গেনিং করতে হবে, আর বার্গেনিং করলে এই প্রোডাক্টগুলোর দামই অনেকটা অংশে কমে আসবে। তার মধ্যে যে চাদরটা দেখানো হলো এই চাদরটার দাম উনি চেয়েছিল 800 টাকা করে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি একটু বার্গেনিং করেন তাহলে কিন্তু এই চাদরটাই আপনারা অনেকটা কম দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এছাড়া এই দোকানটাতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের ওয়ান পিসের কালেকশন। তাছাড়া কিন্তু এই দেখেন এখানে ডান পাশে রাখা আছে, এগুলো হচ্ছে ব্লাউজের কালেকশন। আর এই ব্লাউজগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। আর যে ওয়ান পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল 500 টাকা করে। তো আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের কালারের মধ্যে আর ডিজাইনের মধ্যে আপনারা এই ওয়ান পিসগুলো এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 500 টাকা করে। আর একটা কথা বলে রাখি, এখানে এই 500 টাকার ওয়ান পিসগুলো ফ্রক কাটিং এর যে গোল জামাগুলো হয় এগুলোর মধ্যেই আপনারা বেশি পেয়ে যাবেন। আর এই দেখেন এই দোকানদার মামার কাছে আপনারা বিভিন্ন রকমের ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলোর দাম এখানে চাচ্ছিল 600 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু বার্গেনিং করেন তাহলে এই ব্যাগগুলোই আপনারা অনেকটা কম দাম দিয়ে এখান থেকে নিতে পারবেন। তাছাড়া এখানে এরকম সুন্দর সুন্দর ছাতার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ছাতাগুলোর দাম এখানে চাচ্ছিল 200 থেকে 300 টাকার মধ্যেই। এছাড়া যারা কম টাকায় টাওয়েল খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মার্কেটটাতে। আর সুন্দর দেখতে কিউট এই বাটিটার দাম ছিল শুধুমাত্র 350 টাকা করে। তাছাড়া এই মার্কেটটাতেই আপনারা মাস্কিটো র্যাকেটগুলো পেয়ে যাবেন, আর এগুলোর দাম পড়বে এখানে 250 থেকে 300 টাকার মধ্যেই। আর এবারে দেখিয়ে দিচ্ছি বেশ কিছু ওয়ান পিসের কালেকশন। আর এখান থেকে এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে শুধুমাত্র 300 টাকা করে। তো কালারফুল এই ওয়ান পিসগুলো আপনারা বিভিন্ন রকম সাইজের উপরে পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র 300 টাকা করে।
আড়ঙের মাল আমরা কমে আনছি, কমে বিক্রি করতেছি। সাইজ ভাঙা মাল আনছি বিধায় কমে পাইতেছি। না কমলা, এগুলো আপনি নেন, ভাঙি কালারটা নেন।
আর চমৎকার দেখতে 3 পিসের এই বক্সেরটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 90 টাকা করে। আর চমৎকার প্রিন্ট করা এই সুগার পটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। তাছাড়া এই দোকানটাতেই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়া এরকম সুন্দর ব্র্যান্ডের কিছু মাল্টিপ্লাগ নিতে পারবেন, আর এগুলোর দাম পড়বে এখানে 350 টাকা করে। এছাড়া আপনারা এই ধরনের ইলেকট্রিক আয়রনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 750 টাকা করে। তাছাড়া কিন্তু এরকম সুন্দর কিছু চায়না ফ্যানের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো কিন্তু মার্কেট প্রাইস থেকে আপনারা অনেকটা সস্তা দাম দিয়ে নিতে পারবেন। আর এবারে চলে আসলাম বেশ কিছু টি শার্টের কালেকশন দেখাতে। আর এখানে দেখেন হিউজ পরিমাণে আপনারা টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই কালারফুল টি শার্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 60 টাকা করে। তো বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে আর কালারের মধ্যে কিন্তু আপনারা এই টি শার্টগুলো এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 60 টাকা করে। আর তাছাড়া পাশের এই দোকানটাতেই আপনারা এরকম সুন্দর কিছু কলার টি শার্টগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে এখানে শুধুমাত্র 250 টাকা করে। আর এবারে হ্যান্ডমেড কিছু টোট ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার সব টোট ব্যাগের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে এখানে শুধুমাত্র 150 টাকা করে। তাছাড়া কিন্তু এই মামার কাছেই আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর কিছু কুশন কাভারের কালেকশন, আর এই কুশন কাভারের কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 60 টাকা করে। পাঞ্জাবি 200,
বাবা 200 করে বেচতেছি, 1200-র মাল, 800-র মাল 200।
আপনার জোড়া 150, শার্টের জোড়া 150, জোড়া 150। এই যে শার্ট গেলে গার্মেন্টস গার্মেন্টস গার্মেন্টস, খালি জোড়া 150।
তাহলে জোড়া 150, জোড়া 150,
জোড়া 150 কি শার্ট?
60 60 60 জোড়া 150, গার্মেন্টস শার্ট।
জোড়া 150 টাকা। কালে জোড়া।
আর এই মামার কাছে সুন্দর দেখতে কোরিয়ান কিছু কার্পেটের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর এগুলোর দাম পড়বে এখানে শুধুমাত্র 500 টাকা করে। আর এগুলোর উপরে আপনারা হিউজ কালার অপশন পেয়ে যাবেন। আর তাছাড়া পাশের এই মামার কাছেই আপনারা পেয়ে যাবেন কোরিয়ান কিছু বেডশিটের কালেকশন, আর এগুলো কিন্তু অনেক চমৎকার ছিল, আর এগুলো এখানে বিক্রি হচ্ছিল 700 থেকে 800 টাকার মধ্যে। আর এবারে চলে আসলাম বেশ কিছু বোরখা কালেকশন দেখাতে, আর এই কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন অনেকটা সস্তা দামে। আর এই কালেকশনগুলোই আপনারা এখান থেকে নিতে পারবেন, কিছু থাকবে 200 টাকা করে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে। তো আপনারা যারা কম টাকায় বোরখা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন মতিঝিলের এই মার্কেটটাতে।
300, খালি 300 করে লন, খালি বোরকা লন 300।
আরে ভুলে কয়ে লেছি। আচ্ছা ভাই চলো। এটা লন, এটা 100 টাকা, এই 50 টাকা, এটা জোড়া 100, 200 টাকা। আরে ভুলে কয়ে লেছে, জোড়া 200 টাকা। দেন আপনি, দেন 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 তো বাবা, দেন।
আর এখানে এই পাঞ্জাবিগুলোর দাম চাচ্ছিল ওনারা 500 টাকা করে। তবে এই পাঞ্জাবিগুলোর দামই ছিল অন্য জায়গাতে 300 টাকা করে। তো আমি বলবো যে আপনারা যখন এইসব মার্কেট বা মেলাগুলোতে আসবেন অবশ্যই প্রত্যেকটা দোকান ঘুরবেন, আর প্রত্যেকটা দোকান ঘোরার পরেই আপনারা কেনাকাটাগুলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন দোকানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় আর তার দাম কেমন। আর এবারে চলে আসলাম আপনাদেরকে হিউজ পর্দার কালেকশন দেখাতে। আর এখানে এই পর্দাগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এই মার্কেটটাতে আপনারা বিভিন্ন ধরনের পর্দার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এই যে ইয়েলো কালারের মধ্যে যে পর্দাটা দেখানো হচ্ছে এটার দাম চেয়েছিল ওনারা 1000 টাকা করে। আর এই পর্দাটা ছিল 10 কুচির পর্দা।
দুইটা আছে।
আর এবারে চলে আসলাম বেশ কিছু এমব্রয়ডারি করা টু পিসের কালেকশন দেখাতে। আর এই টু পিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন শুধুমাত্র 600 টাকা করে। তো এই মামার কাছে আপনারা অনেক চমৎকার চমৎকার সব টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 600 টাকা করে।
পারলাম না। এগুলো ভাইয়া কত করে?
Two piece. এবারে আপনাদের কিছু ভাইরাল টু পিসের কালেকশন দেখাতে চলে আসলাম। আর এখানে এই যে টু পিসগুলো দেখানো হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 800 টাকা করে। তো আমি বলবো যে এই টু পিসগুলো আপনারা এখানে পুরোপুরি পার্টি ওয়্যারের মধ্যে পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে এখানে শুধুমাত্র 800 টাকা করে।
এইটা কি শুধু জামা? টু পিস, এটা টু পিস।
হ্যাঁ, কাতানের ওড়না। কত দাম বলছো?
ভাইয়া এটা একটু দেখান তো।
খালি লন, খালি লন, এই যে আপা, এই যে খালি অনলাইনে ড্রেস।
না না না, ইস না,
এই আপা কত হইছে রে?
এইটা
এই যে দেখেন আপু,
এইগুলো কত করে?
খালি 800,
যা নিব তাই সব।
যা নিবেন তাই 800।
ওই যে ওই
বাচ্চাদের ড্রেসগুলো কত করে ভাইয়া? কত করে আছে এগুলো?
450 টাকা, 350 টাকা আছে।
দেখি এই জায়গায় দেখবেন
22, 24, 26, 22, 24, 26, 28, 30, 32, এই তিনটা একদম।
এগুলি কত করে বিক্রি করেন দাদা?
জি, এগুলো 450 টাকা।
এই সাইজটা কত? এই সাইজটা
এটা 350। এটার আবার যে বড় সাইজ আছে আপনার কাছে,
এগুলো বড় সাইজ আছে এগুলো?
এটা এই কালার নাই আর কি, এই যে 28 সাইজটা এই সাইজ আছে।
এগুলো বড় সাইজ আছে।
এটার বড়, এটার বড় সাইজ নাই, অন্য আছে 350।
এগুলো কত? এগুলো
ওগুলো বড় সাইজ দেখান দেখা।
কোনটা কম মল বেশি ময়লা হলে দেওয়া যাবে।
চাদর কত করে ভাইয়া?
কাবার সহ 350, কাবার ছাড়া দুইটা 500।
বড় না সিঙ্গেল? মানে সব বড়।
দাম 800, কোনো দাম নাই। দেখেন
ওই ব্রাউনটা দেখি।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
টু পিস, এটাও 800, এটাও 800, এটাও 800, শুধু ছেলের নাই, এটাও 800,
2 পিস 800। আচ্ছা, মিক্সড আছে।
সব 800।
থ্রি পিস লান, থ্রি পিস লান, থ্রি পিস লান, 800 টাকা করে থ্রি পিস লান, 800, 800, যেটা নেবেন 800।
কাপড়টা কি ধরছেন বুঝেন না? কোনো জোড়াতারি নেই, এক পাক। এই লোক
আর এই চাদরগুলির কোম্পানির নাম আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হোম টেক্সটাইলের চাদর। আর এই চাদরগুলির দাম আপনারা এখানে পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকা করে। আর এগুলো ছিল বড় সাইজের চাদর।
1050 রাখবেন। 1050, 1000 নেবেন?
1000 টাকা করে।
হোমের অরিজিনালটা দেবো।
এটাকে দেখি কেমন।
এখান তো পছন্দ হয় না, ও হেন যায় হেন তাই। 1450, 1400 রাখুন।
আর এই দোকানটা থেকে শুধুমাত্র 100 টাকায় নিতে পারবেন চমৎকার চমৎকার সব ওড়নার কালেকশনগুলো।
আসো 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 আসো, এখানে কেমন আছে, আসো।
এগুলো কি টু পিস ভাইয়া?
তাহলে এটা 350 টাকায় রাখো।
এখানে 150 টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। আসবেন, পছন্দ করবেন, নিয়ে নেবেন শুধুমাত্র 150 টাকা করে।
খালি 150 লইন, 150 লইন, খালি 150 লইন, 150 লইন। তার দিয়ে, তার দিয়ে, তার দিয়ে, 150, 150, 150।
পূজার আগে কিন্তু অনেক নতুন কালেকশন এসছে এখানে, তো আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মেলাতে।
খালি 150 লইন, 150 লইন, খালি 150।
আর এই দোকানটাতে আপনারা কুশন কাভারের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর সুন্দর দেখতে চমৎকার এই কুশন কাভারগুলো আপনারা এখান থেকে এক পিস নিতে পারবেন শুধুমাত্র 60 টাকা করে। তো যারা এই ধরনের কম রেঞ্জের মধ্যে কুশন কাভারগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মার্কেটটাতে। আর এখানে কটনের মধ্যে ব্লক প্রিন্টের কুশন কাভারের কালেকশনগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে ডিজিটাল প্রিন্টের মধ্যেও কুশন কাভারগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র 60 টাকা করে। এবারে শুধুমাত্র 200 টাকায় নিতে পারবেন এরকম বেশ কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে সব ইউনিক ইউনিক জুতার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকে অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একে একে এই জুতার কালেকশনগুলো এখন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখতেছি তো। এই যে নেট লোফার দিয়ে ভাই, এই যে নেটের জুতাটা।
এবারে বেশ কিছু পার্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর কালারের মধ্যে আর ডিজাইনের মধ্যে আপনারা এই পার্সগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে এখানে 350 টাকা করে। তো যারা এই ধরনের ব্যাগের কালেকশনগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন হলিডে মার্কেটে। এটা কত ভাইয়া? 700। কালোটা কত করে আছে?
এটা 1550 টাকা।
1550।
জি
এটার ওড়না তো আছে।
হ্যাঁ, ওড়নাও আছে, এটাও সাথে ওড়না আছে।
কত আছে এটার দাম?
এটা সেম প্রাইজই
1500।
1550 টাকা।
কি কাপড় বলে এটাকে?
এটাকে চেরি কাপড় বলা হয়।
চেরি কাপড়, 1550 টাকা।
হ্যাঁ, 1550 50 টাকা।
আচ্ছা,
এটা কালার আছে, 5টা 6টা কালার আছে।
1250।
হ্যাঁ, এটা 1250। এটা 6টা কালার আছে, এই একটা, তারপর আপনার এই একটা আছে, কালার আছে, 6টা কালার আছে, এই দেখেন।
আচ্ছা, এটা সি গ্রিন কালার।
জি, দিকে
এটা কত আছে?
সেম প্রাইজই।
1500।
হ্যাঁ, এটা টু পার্টের।
এটা কয় পাটের? 2 পাটের উপরে আছে।
হ্যাঁ, এটা টু পার্ট, কোটি স্টাইলের।
আচ্ছা, কোটি স্টাইলের, সাথে হেজাব আছে।
এটা সাথে হেজাব আছে। হ্যাঁ, সাথে হেজাব আছে এটা।
1500 টাকা করে।
জি,
কত আছে?
এটা রাখতে পারবো আপনার জন্য 1400 টাকা।
1400। কি কাপড় আছে এটা?
হ্যাঁ, এটা হলো আপনার কি কাপড় জানি এটা ভুলে গেলাম।
আচ্ছা, একটা ক্রেপ কাপড়, এটা ক্রেপের মধ্যে আছে, 1400 বলছেন।
জি হ্যাঁ, এটার সাথে হেজাব আছে, ওড়না আছে, ওড়না আছে এটার সাথে।
ওড়না আছে এটার সাথে? ওড়না দিবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকের দেখানো কোন প্রোডাক্টটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।